আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু হেজাবি গাউন নিয়ে। যে আপুরা হেজাবি গাউন চাচ্ছেন, সুন্দর সুন্দর প্রিন্টের গাউন চাচ্ছেন, যারা হেজাবি আপুরা আছেন তারা কিন্তু এই গাউনগুলো নিয়ে নিতে পারেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই গাউনগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার গাউনগুলো পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইস। দেখেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা খুব কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এই গাউনগুলো। যেহেতু আমাদের হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র হোলসেল প্রাইসে পেয়ে যাবেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাউনগুলো। এই গাউনগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। বডি সাইজ দেওয়া যাবে, এখানে কিন্তু ফিতা সিস্টেম আছে, যে কোনো বডির আপুরা এগুলো পরতে পারবেন। আর হাতাটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, দেখেন হাতাটা খুব সুন্দর করে রাবার সিস্টেম করা আছে। হাতাটা কিন্তু ফুল হাতা হবে, হাতাটা হবে ফুল হাতা। আর এখানে কিন্তু লেয়ার সিস্টেম করা আছে, দেখেন এখানে কিন্তু লেয়ার সিস্টেম করা আছে। খুবই সুন্দর গাউন, বুকে ফিতা গাউন। এগুলো আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত কমে শুধুমাত্র এমি গার্মেন্টসের পক্ষে সম্ভব এত রিজনেবল প্রাইসে দেওয়া, এত রিজনেবল প্রাইসে দেওয়া শুধু এমি গার্মেন্টসের পক্ষে সম্ভব। এগুলো প্রাইস পড়বে মাত্র 850, 850 টাকা হলে এত সুন্দর হেজাবি গাউনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। মাত্র 850 টাকা হলে এত সুন্দর, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। এসে পরিবহন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন মাত্র 850 টাকা। 850 টাকা এত সুন্দর গাউনগুলো আপনারা নিয়ে নিতে পারেন। কারণ এই ভিডিওটা ছাড়া মাত্রই এক ঘন্টার মধ্যে এগুলো শেষ হয়ে যাবে। এত সুন্দর কাপড়ের মধ্যে, এত সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। কারণ আমার জানেন আপুরা ভাইয়ারা, আমাদের এটা হোলসেল শোরুম, যারা এটা হোলসেল শোরুম, আমাদের প্রোডাক্টগুলো ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়, থাকে না। এই জন্য যার যেটা ভালো লাগবে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর এবং কত গর্জিয়াস কালার পেয়ে যাচ্ছে। মাত্র 850-এ এত সুন্দর গাউনগুলো পাচ্ছেন। প্রত্যেকটা কালারই আমরা খুলে খুলে দেখাচ্ছি। আপনার যেই কালারটা ভালো লাগবে আপনি এক্ষুনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। প্রাইস মাত্র 850। তা আমাদের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika. Eastern Mallika আসলে আপনি হোলসেল শোরুমটা পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা খুচরা নিতে চান তারাও আসতে পারেন, যেহেতু খুচরা মার্কেট, এখানে হোলসেল রিটেল দুইটাই দেওয়া হয়। তা আপুরা ভাইয়ার আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।